রিয়াং শরণার্থী পুনর্বাসন ইস্যুতে জয়েন্ট মুভমেন্ট কমিটির আন্দোলনে হিংসার আগুন, টিয়ার গ্যাস, শূন্যে গুলি, গুলিবিদ্ধ তিন, তার মধ্যে শ্রীকান্ত দাস বয়স 35 নামের এক ব্যক্তির মৃত্যু হয়। এই ঘটনায় মোট আটজন আন্দোলনকারী আহত হন। তাদের মধ্যে ছজনের অবস্থা গুরুতর বলে জানিয়েছে উত্তর জেলা হাসপাতালের চিকিৎসক। তাদেরকে আগরতলা জিবি হাসপাতালে রেফার করা হয়েছে। অপরদিকে এক টিএসআর জওয়ান সহ আরও এক পুলিশ কর্মী, দুই মহিলা কনস্টেবল আহত। তাদের নাম সমরজিৎ সিনহা, মৌটুসী দে, সবিতা দে। আজ সকাল থেকে কাঞ্চনপুর থেকে আন্দোলনকারীরা জড়ো হতে থাকে। বিভিন্ন জায়গায় তারা আন্দোলন সংগঠিত করে। পানিসাগর হলিক্রস স্কুলের সামনে আন্দোলনকারী আর পুলিশের মধ্যে ধস্তাধস্তি শুরু হয়। প্রথমে কাঁদানে গ্যাস, পরে শূন্যে গুলি ছোড়ে পুলিশ। প্রত্যক্ষদর্শীদের মতে প্রায় 15 রাউন্ড গুলি চলেছে। গোটা পানিসাগর এলাকা থমথমে। চামটিলা সহ পানিসাগরের বিভিন্ন এলাকায় অবস্থান করছে আন্দোলনকারী। গোটা এলাকায় মহকুমা প্রশাসনের তরফ থেকে 144 ধারা জারি করা হয়েছে। বিশাল পুলিশ, টিএসআর, আধা সামরিক বাহিনী মোতায়েন এলাকায়।
তা আমি আসছি। তা যখন আমরা আমাদেরকে এইভাবে বিচ্ছিন্নভাবে নবীনচড়াতে আটকানো হলো, কাঁচারতলে আটকানো হলো, একটা গ্রুপ, নবীনচড়াতে একটা গ্রুপ, তারপরে আরেকটা গ্রুপকে, কি বলে, হলিক্রস স্কুল, হলিক্রস স্কুলের আশপাশ এলাকাতে যখন অ্যাটাক করা হলো, তখন রাস্তা যখন ব্লক করা হলো, তখন আমরা বললাম, আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন চালাচ্ছি এবং আমাদের মধ্যে তো কোনো উচ্ছৃঙ্খলতা, কোনো ধরনের অগণতান্ত্রিক কোনো কিছু চলছে না। হ্যাঁ, তা কেন আপনারা আমাদেরকে রাস্তা অবরোধ করছেন? আমরা তো চামটিলা পয়েন্টে যাব। এই কথাবার্তা বলার পর কিছুক্ষণের মধ্যেই টিএসআর এবং পুলিশ বাহিনী আমাদের গাড়ি ঘোড়ার উপরে প্রচন্ডভাবে আক্রমণ শুরু করলো এবং 40-50টা গাড়ি, মা বোন সহ যারা গাড়ির মধ্যে বসা ছিলেন সবাই উপরে নৃশংসভাবে, হ্যাঁ, লাঠিচার্জ শুরু করলো, হ্যাঁ, টিয়ার গ্যাস ছাড়লেন। এরপরে লাঠিচার্জ এবং টিয়ার গ্যাস, হ্যাঁ, শুরু করার পর আমাদের মানুষ যখন ছত্রভঙ্গ হয়ে, বিভ্রান্ত হয়ে কোনো রাস্তা খুঁজে পাচ্ছিল না, তখন ওরা শেষ পর্যন্ত গুলি চালিয়ে আমাদের একটা নিরীহ একটা ভাইকে, সংগ্রামী ভাইকে এই দুনিয়া থেকে আজকে চলে যেতে হয়, তারা গুলি করে তাকে হত্যা করে দেয়।
Bureau Report, Tripura 24x7.